আশা করি সবাই ভালোই আছো। সকাল সকাল চলে এলাম তোমাদের জন্য গুড মর্নিং। কোথায় আছো? হয়ে যাও। কোথায় আছো? হয়ে যাও। কি হলো, কোথায় সবাই? এসো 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 এসো। একজন এসছে ভাই, লাইভটা করে দেবে। Thank you so much নমস্কার আসার জন্য সুস্বাগতম। কোথায় আছো ভাইরা? এসো এসো সবাই এসো। গুড মর্নিং ভাই।
Good morning. কোথায় আছো সবাই, কোথায় আছো? গুড মর্নিং, কোথায় আছো সবাই? এসো। যে নতুন এসে সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে? লাইকটা করে যাও ভাই। সবাইকে গুড মর্নিং ভাই, দিল থেকে ধন্যবাদ সবাইকে। আর আমি কোড দিচ্ছি, ঠিক আছে? কোড দিচ্ছি, যে কোডের উইনার হবে তার চ্যানেলটার লিঙ্কটা লাগাবো আমি, ঠিক আছে? কেমন? যে নতুন আসবে সে লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। Thank you so much ভাই, একজন লাইক করেছে, thank you so much. আমি কোড দিচ্ছি ওয়ান বি ওয়ান। কে রে ভাই তুই ওয়ান বি ওয়ানের কথা বলছি? আমি গেম খেলি না ভাই, গেম খেলি না ভাই, আমি গেম খেলি না, গেম খেলি না ভাই। চোদ্দোটা তো সাবস্ক্রাইবার তোর ভাই, তুই ওয়ান বি ওয়ানের কথা বলছিস? তোর তো মাত্র চোদ্দোটাই সাবস্ক্রাইবার ভাই। চ্যানেলটাকে বলো কর, এইভাবে লাইভ স্ট্রিমে এসে কাউকে কাউকে বলে আমি তারপর গেম খেলি না, ঠিক আছে? খেলি না বলো, গেম খেলি আমি, ঠিক টুকটাক খেলি, ঠিক আছে? সবসময় খেলি না আমি, সবসময় খেলি না আমি গেম, টুকটাক কম বেশি খেলি আমি। যে যে নতুন হবে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে? আর সবাইকে ধন্যবাদ জানাই, চ্যানেলটাকে যে যে নতুন আসবে ভাই সাবস্ক্রাইবটা অবশ্যই করো, ঠিক আছে? কী হলো, সবাই কোথায় গেলে? এসো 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 এসো, কমেন্ট করো, ঠিক আছে? করো সবাই কমেন্ট করো। टू आदमी देख रहा है रे बाबा, कोई बात नहीं, सबको सब कहाँ गए रे बाबा? सब कहाँ नहीं भाई, सब आ जाओ, सब आ जाओ, कहाँ तुम लोग? इतना सुबह सुबह तुम्हारे लिए तो आया हो। हाय bro, hello, I am fine bro. আমি কেমন? গুড মর্নিং, স্বাগতম তোমাকে ভাই। লাইভ স্ট্রিম নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই, আর লাইকটা অবশ্যই করবে, লাইকটা করে দাও ভাই।
হুম, তোমরা চ্যাট করছো না, তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগছে না। হ্যাঁ, ওয়ান মিনিট, এখান থেকে ভয়েস টানবে।
এমডি সিয়াম ইসলাম ভাই ডায়মন্ড দিবেন।
ভাই আমি তো মনে করেন যে গেম টেম তো আমি খেলি না, ঠিক আছে? আমি তো গেম খেলি না ভাই। ডায়মন্ড আমি কোথার থেকে দেবো ভাই? হাই, হ্যালো, কেমন? আশা করি সবাই ভালো আছো।
M D A R A R T I
hello, O double, তোমার নামটা কি বললো? তোমার নামটা শুনতে পেলাম না তাই।
M D A R A R T I
Okay,
M D Siam Islam.
M D Siam Aslam ভাই, আমি তো মনে করেন যে ডায়মন্ড ফায়মন্ড গেম দিই না, বুঝতে পেরেছো? আমি মনে করেন ভাই গেম টেম তো আমি খেলি না ভাই, আমি কি করে দেবো ভাই? আমার চ্যানেল দেখে কি মনে হয় আমি আমার চ্যানেল গেমিং চ্যানেল, ছোটোখাটো চ্যানেল আমার, মানে সবে শুরুয়াত করেছি ভাই। সাপোর্ট করলে ভালো হয় ভাই। চ্যানেলটাকে লাইক করে ওটা সাবস্ক্রাইব করে দাও ভাই। মনে করেন একটা শুরুয়াতের সময় তোমরা যদি সাপোর্ট না করো অবশ্যই সেটা ভালো হয় না কিন্তু ভাই। তোমরা একটু সাপোর্ট দেখাও, অবশ্যই হবে ভাই। এমন একটা টাইম আসবে সেই সময়টা মনে করো আমি গিভ অ্যাওয়ে করার ক্ষমতা রাখবো, গিভ অ্যাওয়ে করতে পারবো। আমি তো বড় বড় ইউটিউবার না যে বড় বড় ইউটিউবারদের মতন মনে করেন যে দিব। সবাই কোথায় গেলে? আসো আসো সবাই আসো। কাউকে তো দেখাই যাচ্ছে না, কেউ তো কমেন্টও করে না। এরকমটা হয় নাকি? কমেন্ট করো, কথা বলি, ভালো লাগুক। কথা না বললে ভালো লাগে না, ঠিক আছে? একটু কথা বল ওনার, তোমরা কমেন্ট করো, একটু কথা বলি, ভালো লাগুক। নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে, একটু নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে আমার।
तुमने मेरी जिंदगी खराब की। দশ মিনিট হয়ে গেল, কারোর সঙ্গে কোনো দেখা নেই ভাই, কারোর সঙ্গে কোনো কথা নেই, খারাপ লাগে ভাই। আই তোরা বাসো ভাই, আসো। কি না, এরা দুজন হয়েছিল। নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে গো। Thank you so much ভাই লাইক করার জন্য। চলে গেলে ভাই। কোথায় আছো সবাই, এসো। ভাই কেমন আছো? আশা করি ভালোই আছে। কেমন আছে কি না আছো কমেন্টে জানিয়ে দিও। কেমন আছো কি না আছো কমেন্টে জানাও।
Mraminur he.
Hello ভাই, হ্যালো, কিছু কমেন্ট করো ভাই। জি লাইকটা অবশ্যই করো, ঠিক আছে ভাই? আর কমেন্ট করে জানাও কেমন আছো। হ্যালো ভাই, কেমন আছো? কমেন্ট করে জানাবে ভাই, কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে তুমি যে। সবাইকে গুড মর্নিং। হ্যাঁ মর্নিং। হ্যালো ফাইন ভাই, কমেন্ট করো। হ্যালো ভাই, কেমন আছো?
এই দেখ, তোর মায়ের লাগছে ভাই তোর।
Thank you so much ভাই লাইক করার জন্য। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই। Thank you so much ভাই। এরকম লাইক টাইক করে না ভালো লাগে। কিছু কিছু বান্দা আসে ভাই, স্কিপ করে চলে যায়, কেউ কমেন্টই করে না ওরা। হুম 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 হুম।
হ্যালো, ভাই ভালো আছো? ভাই, কি করবো দুপুরবেলা আমি বলে পাচ্ছিলাম যে তাই আসলে যে ফিল্ম দিয়েছে, তারপরে যে পান টান কাটছে না তো তা আমার আমার বললে তো হইতো, আব্দুল্লাহ বললে তো হবে, আমার তো একবার বলতে হইতো।
এই দুই তিন দিনে ঘুমোনি, তা যেখানে আমরা কাজ করলে এই এখন সুস্থ।
কোন যাবি কোন যাবি? দূর করো, আমি যাবো না। এই মিনারে এলে যা। Thank you so much ভাই, লাইক করার জন্য thank you so much. নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দিও। তোমার এক্ষুনি ঘুরে নিয়ে আনলাম না আমি, আবার যখন যাবো করছি ছেলে পেলে সব করে করে গেছে। তোর নিজে যখন ওদিকে না খেলে কি বলিস দেখ। না না থাকে না।
পানি মুছবো কি দেয় ওই জায়গায়? মুছ, পানি মুছ। কি দিয়ে মুছবি মুছ।
হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাইক নতুন হবে লাইক করে দেবে, ঠিক আছে ভাই। আবার নেট স্লো মারাচ্ছে। হ্যালো ভাই, কেমন আছো?
ভাই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা যে যে নতুন এসে চ্যানেলটাকে অবশ্যই ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দিও, একটা লাইক করো ভাই, কমেন্ট করে যে জানতে পারি তুমি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো।